আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো এখানে আমার স্বামী এবং আমার ছেলে মিলে ওনারা আমাদের স্টেয়ারের হ্যান্ডেল লাগাচ্ছিল, কারণ এটা লাগানো ছিল না এতদিন। তো দেখা গেছে যে না লাগানোর কারণে যদি বয়স্ক মেহমান যারা আসেন তাদের মধ্যে বয়স্ক যারা বা বাচ্চারা উপরে উঠতে অনেক কষ্ট হয়। তো কারো যদি ধরেন দুপুরে খাওয়ার পরে ইচ্ছে হয় উপরে গিয়ে ঘুমাবে, বেডরুমে গিয়ে শুবে, তো হাতলের জন্য অনেক বয়স্করা উঠতে পারে না উপরে। তো তার জন্যই ওই হাতলটা আসলে মানে হ্যান্ডেলটা লাগানো। আর এখানে নিজেদের কাজ নিজেরাই করতে হয়। আর এগুলো এত সহজ থাকে, যে কোনো কাজই আপনি খুব সুন্দর করে প্যাকেটের মধ্যে সেটিংস করা থাকে, একেবারে নাট থেকে শুরু করে প্রতিটা জিনিস সুন্দর করে এবং ক্যাটালগ দেয়া থাকে। আপনি জাস্ট এনে ওই ক্যাটালগ দেখে দেখে বসায় দিবেন, লাগানো হয়ে যায়। খুব ইজি, যে সব কিছু ইজি। কারণ এখানে তো ধরেন এত সহজে মিস্ত্রি পাওয়া যায় না, যা মানে তার জন্য সব কিছু ওরা ইজি করে দিয়ে দিয়েছে। যে কোনো কিছু আপনি একটা শেলফ কিনেন, একটা মানে যাই কিনেন না কেন সেটা নিজে সেটিংস করতে হয়। আর এই তো এটা আমার হচ্ছে উপর থেকে, আর এটা হচ্ছে আমার হ্যান্ডেলটা লাগানো হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ অনেক শক্ত হয়েছে, খুব সুন্দর করে লাগানো হয়েছে। তো আর আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।